আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new videos. Viewers, আজকে আছি আমি ফ্যাশন বোরখা বিডিতে। আজকে কিন্তু অফারের ভিডিও থাকতেছে, ঠিক আছে? অফারের কিন্তু অনেক আপুরা রিকোয়েস্ট করে বা নক করে পাও নাই, সো তাদের জন্য আবার একটা নতুন অফার নিয়ে চলে আসছি। এটা হচ্ছে কোটিটা। ফার্স্ট একটা কোটি দেখাবো, বোরখা আছে, অনেক ডিজাইন আছে, একটু দ্রুত আমরা দেখাবো যেহেতু অনেক প্রোডাক্ট। আর হচ্ছে প্রাইস রেঞ্জটা বলে দিব। এটা কত করে থাকতেছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা। সাইজ হ্যাঁ, সাইজ হচ্ছে ফ্রি সাইজ, লং থাকবে হচ্ছে আপনার 52, 50 52, ঠিক আছে?
400 টাকা। ওকে ওকে, এবার একটা হচ্ছে
কোটি কিন্তু ওইরকম লং হয় না। আচ্ছা, তারপরে হচ্ছে এটা দেখিয়ে দিই, এটা যেহেতু একটু কমের মধ্যে, এটা থাকবে হচ্ছে অনলি 500 টাকা। নর্মাল হচ্ছে বোরকা, নর্মাল বোরকা।
500 টাকা বোরখা, এটার সাথে বেল্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ, দুই পাশে পকেট আছে কিন্তু। এটা হচ্ছে আপনার নর্মাল বোরকা হিসাবে ইউজ করতে পারবেন। এটা যারা নেবেন দুই পিস নিতে হবে, অনলি 500 টাকা, দুইটা নিলে 1000 টাকা, ঠিক আছে?
ওকে ওকে, সো আমরা এটার ভিতরে কালার আছে দেখাই দিচ্ছি। সো এই একটা কালার থাকতেছে, এগুলো কিন্তু সব 500 টাকায় কিন্তু কোথাও দিবে না।
হ্যাঁ, 500 টাকা, অনলি 500 টাকা, একদম প্রিমিয়াম, ঠিক আছে?
ওকে, এটা 500 টাকায় পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর।
একদম প্রিমিয়াম থাকবে। সাইজ না থাকার কারণে কিন্তু 500 টাকা দিয়ে দিচ্ছি। আগে অনেকে হচ্ছে অফারে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে পাননি, আর এই জন্যই হচ্ছে আমাদের স্টকে যে প্রোডাক্টগুলো আছে সাইজ নেই, আপনাদের জন্য আরেকটা অফারের ভিডিও দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ওকে, এই একটা থাকতেছে, এটাও কিন্তু মাত্র 500।
500 টাকা। আর যারা হোলসেল নেবেন এই প্রাইসে কিন্তু 6 পিস, 10 পিস, 15 piece, 2 piece, 1 piece যাই নেন,
আচ্ছা, যাই না, মানে এটা হচ্ছে অফারের ভিডিও যেহেতু, এগুলোতে আসলে আর কোনো ইয়া হবে না।
হ্যাঁ অনলি 500 টাকা।
এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বেল্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ, বেল্ট আছে, অনলি 500 টাকা।
ওকে, 500 টাকা।
আর পকেটও আছে, পকেট আছে এবং কি একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, গরমে কিন্তু ইউজ করার জন্য বেস্ট, ঠিক আছে?
ওকে, এটাও 500।
সাইজ কিন্তু 52, 54, 56 আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার আলিয়া কাট গাউন।
এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে তিনটা কালার আছে, অনলি 3 পিস প্রোডাক্ট আছে, ঠিক আছে?
এগুলো কততে দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে অনলি 750 টাকা, 1250 টাকার গাউন অনলি 750 টাকা।
750। এগুলো কিন্তু অন্যান্যদের থেকে এটা কিন্তু বেশ ভালো হবে, ঠিক আছে? মানে আলিয়া কাট তো অনেক কমেও পাওয়া যায়, বাট সেগুলো এগুলোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে।
এই যে দেখেন
এটাও মাত্র কত?
750 টাকা থাকবে।
750 টাকা, ঠিক আছে। লাস্ট এটার ভিতরে কালার আছে যেটা হলো লাইট ইয়েলো কালার, মাত্র কত?
হালকা ইয়েলো, হালকা ইয়েলো, কুসুমি ইয়েলো বলে অনেকে। এই কুচিগুলো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ফিনিশিং করা। এটা 1250 টাকা ছিল, সাইজ না থাকার কারণে অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে, 750। আচ্ছা, এবার হচ্ছে দেখাবো হলো তোমাদেরকে কোটি, এটাও কোটি, আবায়া স্টাইলের,
এটা হচ্ছে একটা pocket sleeve abaya,
pocket sleeves abaya. Okay, এটা কত ভাইয়া?
এর প্রাইস হচ্ছে অনলি 750 টাকা, অনলি 750 টাকা।
ওকে, কালার আছে তাই না এটার মধ্যে?
এই যে হ্যাঁ, এটা কিন্তু আপনার বোরকা সাইজে হয় 52, 54, 56, বাট এটা পরলে আপনার একটু শর্ট হবে, ঠিক আছে?
মানে এটা পরলে একটু শর্ট করে নেওয়া উচিত, যদি তোমার 54 বোরখা পরো এটা 52 নিবা, এরকম আর কি ব্যাপারটা।
মানে হ্যাঁ, এগুলা কিন্তু একটু শর্ট পরে কেন, আপনি যে বোরকাটা পরলেন বা যে জামাটা পরলেন এটা একটু দেখানোর জন্য স্টাইলিশ, যারা পরে তারা হচ্ছে বুঝতে পারে।
ওকে
এটা কিন্তু একটু শর্ট হবে, 56 সাইজ নিলেও আপনাদের একটু শর্ট হবে।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু বেশ সুন্দর একটা নোট কালার, ঠিক আছে?
এই যে এটা কিন্তু লোপ দেওয়া আছে, আপনারা লোপটা কিন্তু লাগাইতে পারবেন, এতটুকু লোপ আছে, বাকিটা হচ্ছে ফাড়া থাকবে, এই পর্যন্ত লোপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
ও ঠিক আছে, নেক্সট আমরা আরেকটা দেখাবো।
এই যে এই পর্যন্ত।
এটা একটা রয়েছে, দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে।
প্রাইস থাকবে অনলি 750 টাকা।
750 টাকা করে আছে এটাও। সো যার ভালো লাগবে যেটা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে ভিডিও স্ক্রিনে, সেখানে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
এই যে
হোলসেল নিতে চাইলেও যোগাযোগ করতে পারো, বাট দামটা একই থাকবে। সো এটা একটা আছে 750 টাকা।
অনলি 750 টাকা, দ্রুত কন্ট্যাক্ট করবেন। অনলি 750,
এগুলো কিন্তু দুবাই চেরি কাপড়। সো এবার কিছু বোরখা দেখাচ্ছি, জিপার বোরখা, প্রিন্টেড হাতা, 750 টাকায় দিচ্ছে।
অনলি 750।
মানে বুঝতে পারতেছো এটা কিন্তু 950 টাকার একদম ফিক্সড প্রাইস ছিল সেটা।
জি না, এটা 1150 টাকা ছিল, 1150 টাকা ছিল এটা।
ও আচ্ছা, এখন হচ্ছে মাত্র 750।
750। গেট দেখেন, এই যে দুবাই চেরির কাপড়, আরো এটা বিশ্বাস করা যায়?
খুব সুন্দর। আচ্ছা
এই কালারটা হচ্ছে 3-4 পিস আছে, ঠিক আছে? যা লাগবে অর্ডার করে ফেলবেন।
ওকে, আরেকটা দেখাই দিচ্ছি জিপার বোরখারি, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে 2 পিস নাকি 3 পিস প্রোডাক্ট আছে, সাইজটা জিজ্ঞেস করে নেবেন, ঠিক আছে?
ওকে, সো আমি আরেকটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে পার্ল কাজের।
এই যে এই প্রোডাক্টটা পুরো এত পরিমাণ চেয়েছে, এটা হচ্ছে আমরা 3-4টা কালার 5 পিস নাকি 6 পিস প্রোডাক্ট আছে, একটু দূরত্ব কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
অনলি 750 টাকা। এটা হচ্ছে এখানে প্রিন্ট করা, পাল দেওয়া, হাতার মধ্যে পাল পাবেন, কুচি পাবেন, ঠিক আছে?
খুব সুন্দর।
একটা ডিটেলস দেখাই দিলাম।
আচ্ছা, আরেকটা দেখিয়ে দিচ্ছি নোট কালারের মধ্যে।
এই যে
হ্যাঁ, নোট কালারের মধ্যে এটাও খুবই সুন্দর, 750 টাকা করে আছে এটাও।
অনলি 750 টাকা, ঠিক আছে? অনলি 750 টাকা, দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এটাও কিন্তু 750 টাকা থাকবে।
এটা একটা দেখাবো, এটাও 750 টাকার মধ্যে আছে। হ্যাঁ, এটাও খুবই প্রিটি, চাইলে নিয়ে নিতে পারো।
এই যে এখন দেখিয়ে দিব বাটনের মধ্যে, অনলি 750 টাকা।
এটাও 750 টাকা। ওকে
এখানে হচ্ছে এক কালারেও হাতের বর্ডার থাকবে, ঠিক আছে?
ওকে, এই প্রিন্টের মধ্যে কিন্তু আরো কিছু বোরখা আছে, যেমন এই যে এই একটা রয়েছে, এটাও খুব সুন্দর, 750।
অনলি 750 টাকা, অনলি 750 টাকা,
ওকে, নেক্সট দেখাচ্ছি, এটা তো অনেক সুন্দর কালার, একদম রয়্যাল ব্লু কালার, এটাও 750 টাকা।
অনলি 750। আমি কিন্তু আগে বলে দিচ্ছি, এগুলা সবগুলা কিন্তু কোনোটা এক পিস আছে, কোনোটা 2 পিস আছে, আপনারা একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন।
ওকে,
অনেক আপুরা হচ্ছে কি, যারা হচ্ছে আমাদের বিকাশ নাম্বার চিনে, মানে অনলাইনে ভিডিও দেখে বিকাশ করে দেয় ফুল টাকা,
বিকাশ করে দেয়, পরে আর হচ্ছে খুঁজে পাওয়া যায় না।
পরে দিতে পারি না অনেককে।
এটা কত করে দিচ্ছেন ভাই বাটন বোরখাগুলো?
750।
750।
হ্যাঁ, এটা কিন্তু আমরা রিস্টক করবো, রিস্টক করলে কিন্তু আপনার আগের প্রাইসটাই হয়ে যাবে।
ওকে, সো মিস দিও না এগুলো,
এগুলা কিন্তু সাইজ না থাকার কারণে প্রোডাক্ট কিন্তু ফ্রেশ, ঠিক আছে?
একটু দ্রুত অর্ডার করবা তাহলে কিন্তু হচ্ছে পাবা, তাছাড়া আবার হচ্ছে নতুন।
হ্যাঁ, আমরা হচ্ছে মানে কোরবানি ঈদের পরে আমাদের দোকানের প্রোডাক্টটা হচ্ছে চেঞ্জ করে ফেলবো, মানে ডিসপ্লে চেঞ্জ করবো, তো তার জন্য এখন যেগুলো হচ্ছে কম স্টকে আছে আমরা এগুলো অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, লাস্ট কালারটা দেখাই দেবো। এখানে আরো দুইটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এই দুইটা কালার খুব সিমিলার, এই জন্য কাছাকাছি দেখিয়ে দিয়েছি যাতে বুঝতে পারো। হ্যাঁ, এটা একটু ডার্ক আর এটা একটু লাইট।
প্রাইস হচ্ছে 750 টাকা। এই যে পকেট আছে কিন্তু, টাকা রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন।
ওকে ওকে, বোরখাতে অনেকে পকেট হচ্ছে প্রেফার করে, সো that.
সবগুলাতে মোটামুটি ভিডিওতে যেগুলা দেখাইছি বোরকা, সবগুলাতেই পকেট পাবেন এবং কি বেল্ট দেওয়া আছে।
ওকে, তো এই ছিল আজকের প্রোডাক্ট। তো I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে ফ্যাশন বোরখা বিডিতে। আজকে ভিডিও শেষ করে সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।